ব্লু টাইপ কালারের মধ্যে পাবে, এটারও কাপড় থাকবে কালেকশন। নেক্সট একা থাকছে, এটা থাকবে বা অলিভ টাইপ কালারের রেগুলার ওয়্যারের জন্য কালেকশন। সব চারটা কালারই মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। বুটিক্সের মধ্যে থাকবে, তাই না?
জি জি।
তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে। এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কাপড় থাকবে ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার বডি থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওকে, সাথে ম্যাচিং তোমরা প্যান্ট পাবে, কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকছে। আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। আর ভিতরে কিন্তু কলি করা থাকবে, যে মাঝখানে কলি করা থাকবে, যার কারণে মাঝখানে ঘেটে হিউজ পরিমাণে পাচ্ছ। আর সাথে বড় সাইজের একটা ওড়না পাবে। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে টোটাল কয়টা? তিনটা।
তিনটা।
এটা থাকবে সিগিন বা ব্লু টাইপ কালারের মধ্যে, অনেক বেশি গর্জিয়াস এই কালারটা। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকছে। নেক্সট একা থাকছে, এটা একদমই ডিপ ব্রাউন কালারের মধ্যে পাচ্ছ। সেম কালারের মধ্যে দুইটা, বাট একটা একটু লাইট থাকবে আর একটা একটু ডিপ থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার। ওয়াও, এটার উপরে ফেরত এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটার কাপড় থাকবে সফট সিল্কের মধ্যে, একদমই পার্টি ওয়ার কালেকশন পাচ্ছ কিন্তু। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এর সাথে ওড়না, পায়জামা, আর নিচে কিন্তু
হ্যাঁ, পুরোটা একটা প্যানেল করা থাকছে সিকোয়েন্সের। এ থাকবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নিচে সেম ভাবে একটা প্যানেল করা থাকছে। আর দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের, বিশাল সাইজের দোপাট্টা। ওয়াও, এটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে আটশো টাকা।
এটার প্রাইস থাকবে আটশো টাকা। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না?
জি জি।
আর সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একটু ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছে, যেটা ডিপ ব্লু আর কি। উপরে ব্রাউন কালারের কম্বিনেশন বা অলিভ টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছে, নিচে সেম ভাবে প্যানেলটা করা থাকবে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এটা তো রিটেল প্রাইস, তাই না? হোলসেলে নিলে প্রাইসটা কি কমবে ভাইয়া?
একটু কমবে।
হোলসেলে নিলে প্রাইসটা কমবে। আর ভাইদের সবটা যারা হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। কয় পিস নিতে হবে হোলসেলে?
এখন হচ্ছিল দশ পিস।
দশ পিস। ওকে, নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও দারুণ, একদমই নতুন কালেকশন। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, এই যে এটা হচ্ছে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস সেম, যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা থাকবে দোপাট্টাটা, একদমই বিশাল, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের হাজার বারোশো টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট এবার দেখাবো রেগুলার ওয়্যারের জন্য কালেকশন। সম্পূর্ণ বুটিক্সের মধ্যে থাকবে, উপরে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা সেম বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস সেম আটশো টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এত সুন্দর কালেকশনটা ভিউয়ার্স, মানে যারা স্কুল কলেজ ভার্সিটির আপুরা আছো তারা কিন্তু নিয়ে নেবে। রেগুলার ওয়্যারের জন্য একদমই বেস্ট। কালার আছে কয়টা?
এটা কালার থাকবে চারটা,
চারটা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পাচ্ছ। এ থাকবে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
পুরো বডিতে এমব্রয়ডারি কাজ।
হুম, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালার। ওয়াও, এই কালারটাও দারুণ, একদমই ডিপ কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। সম্পূর্ণ রেডি করা আছে, ঝামেলা মানে বানানোর ঝামেলা নেই কিন্তু। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার। এটা চারটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর, তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিবে। ওকে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট এই ডিজাইনটাও কিন্তু দারুণ, একদমই নতুন আসছে ভাইদের শপে। নেকের পশনে একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে জরি সুতা দিয়েও কিন্তু এমব্রয়ডারি কাজটা পাবে। এটারও কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, নিচে সেম ভাবে প্যানেল করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর সাথে কিন্তু কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সাথে বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম সাইজেরই দোপাট্টাটা থাকছে, পাঁচ হাতের বেশি হবে তাই না এটা? ওকে, এটার মধ্যে চারটা কালার, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ডিপ অলিভ কালার বা পিত কালার যেটা আর কি। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। বডি থাকবে সেম ভাবে, তোমরা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবে। আর নেকের পশনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজটা থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়া হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।